ইনশাআল্লাহ আমাদের মধ্যে আছে সবাই।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমি এখন আছি দাঁড়িয়ে দিঘলদি ফুলের বাগান। দিঘলদি এবং সাবদির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর বাগানটার মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি। এই বাগানটার মধ্যে বেশ কিছু আকর্ষণীয় ফুল আছে, আমরা সবগুলো ফুল আপনাদের দেখাবো। আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটাই দেখবেন, আপনাদের অনেক চমৎকার লাগবে। এবং আকর্ষণীয় যে ফুলগুলো আছে সেই ফুলগুলো দেখাবো, ফুলের দাম সম্পর্কে জানাবো এবং লোকেশনটা কিভাবে আসবেন সবগুলো আমরা বিস্তারিত আপনাদের জানাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
ফুলের জন্য বিখ্যাত সাবদি নারায়ণগঞ্জের মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা। জায়গাটা অনেকে এখন খুব ভালোভাবেই চিনে, লোকেশনটাও অনেকের জানা আছে। তারপরে যারা দূর থেকে আসতে চান আপনার প্রথমে চলে আসবেন নারায়ণগঞ্জ সদরে। নারায়ণগঞ্জ সদর থেকে নৌকা পার হয়ে, অর্থাৎ নারায়ণগঞ্জ সদরের পূর্ব পাশে নৌকা পার হয়ে চলে আসবেন। তারপরে সিএনজি বা অটো করে আপনি সহজে চলে আসবেন সাবদি। সাবদির আশেপাশে বেশ কয়েকটা গ্রামে ফুলের বাগান আছে, আপনি একদিনে দেখে যেতে পারেন অনায়াসে।
ফুলটা দিয়ে ঘুরতে ঘুরতে আপনাদের আমরা ফুলের বাগানগুলো দেখাবো। সাবদির যতগুলো ফুল বাগান আছে।
সাবদি আসার পরে আপনি প্রথমে চলে আসতে পারেন সবচেয়ে বড় বাগান, যেটা দিঘলদি গ্রামে অবস্থিত। আমি প্রথমে আপনাদের সেই বাগানটাই দেখাবো, সেই দিঘলদি বাগানে। তারপরে চলে যেতে পারেন সাবদি, আর দু একটা আশেপাশে বাগান আছে সেগুলো দেখে দিতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন যে ফুলের বাগানটিতে দাঁড়িয়ে আছি, এই ফুলের দায়িত্বে যে আছে আমাদের খোকন ভাই, আমরা এই খোকন ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনাদের এই বাগান সম্পর্কে আপনাদের একটু আমরা তথ্য দিব। তো খোকন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার ফুলের বাগানের এখন অবস্থা কেমন, কেমন বেচা কিনা হইতেছে বা কোন ধরনের কাস্টমারগুলো আসতেছে,
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো বেচা কিনা হইতে আছে। আমাদের এই ফুলের খুবই চাহিদা এই দিঘলদির ভিতরে মানে আমাদের এই বাগানটা একটু খুব ভালো মানের আছে।
মানে কোথা থেকে কোথা থেকে লোকগুলো বেশি আসে বা কিভাবে ফুল বিক্রি করেন, কাঁচা বা মালা গেঁথে বা অন্যান্য কি কিভাবে মানে বিক্রি হয় কিভাবে সবচেয়ে বেশি?
এটা এইগুলা পিস হিসাব বিক্রি হয় বা পাইকারি বিক্রি হয়। এলাকার লোকজন নেয়, নারায়ণগঞ্জ থেকে পাঠিয়ে নেয়, এটা অনেক বিক্রি হয়।
পাইকারি ফুলগুলো কোথা থেকে আসে লোক কাস্টমাররা, নাকি আপনারা গিয়ে ঢাকা বিক্রি করেন বা নারায়ণগঞ্জে?
তারা ঢাকার থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, এই জায়গা থেকে নেয় তারা।
আচ্ছা আচ্ছা। তো খোকন ভাই, আপনার ফুলের বাগানের ফুলের চাষ ভালো হোক, আমরা আমাদের পক্ষ থেকে, এবি ট্যুরের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা এবং দোয়া রইল আপনার বাগানের প্রতি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দিঘলতির এই বাগানটা যেমন বড় তেমনই সুন্দর, তেমনই বাহারি রঙের ফুল, নানা রঙের, নানা বর্ণের, নানা আকারের চমৎকার চমৎকার সব ফুলগুলো। সবগুলো ফুলের নামও আমার জানা নেই, আপনারা যারা ফুল বিশেষজ্ঞ আছেন তারা দেখলে চিনতে পারবেন। তবে এই ফুলগুলো সম্ভবত ডালিয়া ফুল হবে। তাছাড়াও আছে গাঁদা ফুল, রজনীগন্ধা, গাঁদা ফুলের কয়েকটা প্রজাতি, ডালিয়াও কয়েকটা প্রজাতির ফুল। আসলে সামনে থেকে দেখার আকর্ষণটাই অন্যরকম।
এখন যে বাগানটি দেখতেছেন এটা হচ্ছে সাবদি থেকে বালুচর যাওয়ার পথে বাম পাশে বিলের মধ্যে এই ফুলের চাষগুলো। এই ফুলের চাষগুলো আরও সুন্দর হতো, এটা যত্ন বা এটা একটু পরিচর্যার অভাব, গাছের দিকে তাকালে আমরা বুঝতে পারতেছি। এটা যত্ন পেলে হয়তো ফুলগুলো আরও সুন্দর হতো, আরও আকর্ষণীয় হতো।
তো বন্ধুরা, আমরা আপনাদের অনেকটা বাগান দেখালাম, দিঘলদি থেকে শুরু করলাম সাবদি পর্যন্ত। যতগুলো বাগান দেখাইছি, কোনটা ভালো লাগছে, কোন ফুলটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে আমাদের জানাবেন। আমরা আপনাদের জন্য আবার আর একটি চমৎকার ভিডিও নিয়ে আসবো। আজকে আমরা সাবদি এই ফুলের বাগান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।